হযরত জিবরাঈল আলাইহিস সালাম। ফেরেশতাগণ মানুষের ন্যায় আল্লাহর আরেক সৃষ্টি। তারা দিনরাত ক্লান্ত না হয়ে আল্লাহর পবিত্রতা ও মহিমা বর্ণনা করেন এবং আল্লাহর অবাধ্য হবার কোনো ক্ষমতা তাদের নেই। ফেরেশতারা নূর তথা আলোর তৈরি। তারা খাদ্য ও পানীয় গ্রহণ করেন না। তারা পবিত্র স্থানে অবস্থান করেন। তারা যে কোনো স্থানে গমনাগমন ও আকৃতি পরিবর্তনের ক্ষমতা রাখেন। চার ফেরেশতাগণের নামসমূহ: হযরত জিবরাঈল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম। হযরত জিবরাঈল আলাইহিস সালামের পরিচিতি। ওহী নাজিল করার দায়িত্ব ছিল হযরত জিবরাঈল আলাইহিস সালামের কাজ। হযরত জিবরাঈল আলাইহিস সালামকে বলা হয় সকল ফেরেশতাগণের সর্দার। তিনার নাম তিনবার কোরআন শরীফে উল্লেখ করা হয়েছে। কোরআনে তাকে পবিত্র আত্মা বা রুহুল কুদুস বলা হয়েছে। আল্লাহর আদেশ নিষেধ এবং সংবাদ আদান প্রদান যেসব ফেরেশতার দায়িত্ব, জিবরাঈল আলাইহিস সালাম তাদের প্রধান। বলা হয় জিবরাঈল আলাইহিস সালামই আল্লাহর নবীদের বা বাণীবাহকদের কাছে ওহী পৌঁছে দিতেন। ইসলাম ধর্মানুসারে হযরত জিবরাঈল আলাইহিস সালাম চারজন প্রসিদ্ধ ও বিখ্যাত ফেরেশতাদের মধ্যে অন্যতম। হযরত জিবরাঈল আলাইহিস সালামের কাজ ছিলেন নবী পয়গম্বরদের উপর ওহী ও একশো চারখানা আসমানি কিতাব নাজিল করা। অন্যান্য ফেরেশতাদের সর্দার বলা হয় হযরত জিবরাঈল আলাইহিস সালামকে। হাদিস অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিবরাঈল আলাইহিস সালামের দুই কাঁধের দূরত্ব উড়ন্ত পাখির পাঁচশো বছরের রাস্তার সমান। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত জিবরাইলের ছয়শো ডানা আছে। বিভিন্ন হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাঈল আলাইহিস সালাম ও অন্যান্য ফেরেশতাদের বিভিন্ন অঙ্গের যে বিবরণ দিয়েছেন, সেগুলো পড়ে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময়ে ফেরেশতাদের যে আকৃতিতে দেখেছেন তিনি তার বিবরণ দিয়েছেন। আপনি কিভাবে জিবরাঈল আলাইহিস সালামের নাম বলেন, কিভাবে উচ্চারণ করেন তার নাম? জিব্রিল, জিব্রাইল, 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 জিব্রিল, এই পাঁচভাবে তার নাম উচ্চারণ করা হয়। আর এটা বিভিন্ন কেরাতের মাধ্যমে বর্ণনা করা হয়েছে। এখানে বারবার কি শোনা যাচ্ছে? ই ইল মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এ নিয়ে কোনো মতপার্থক্য নেই। জিব্রা মানে বান্দা, দাস, তাহলে জিব্রাইল অর্থ আল্লাহর দাস। সুতরাং এটা হলো তার নাম এবং নামের অর্থ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে তাকে সম্বোধন করতেন, এটা আসলেই একটা মজার বিষয়। যখন আমি এই বিষয়ে গবেষণা করা শুরু করলাম, প্রথম দিন এটা দেখে খুব অবাক হলাম যে আমি বুখারী শরীফ থেকে জিবরাঈল আলাইহিস সালাম সম্পর্কে বর্ণিত সকল হাদিস সংগ্রহ করলাম। প্রথম যে হাদিসে জিবরাঈল আলাইহিস সালামের নাম উল্লেখ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সাধারণত জিবরিলকে সালাম হিসেবে সম্বোধন করি, যার অর্থ তার উপর শান্তি বর্ষিত হোক। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর সালাওয়াতও পেশ করলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করলেন জিবরাইল আলাইহিস সালামের উচ্চ মর্যাদার কারণে। আরেকটা ব্যাপার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই তার নাম বলে তাকে সম্বোধন করতেন না। জানেন কিভাবে করতেন? তিনি বলতেন, যিনি আমার রবের নিকটে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন উপায়ে তাকে সম্বোধন করতেন। সবগুলো আমার পক্ষে বর্ণনা করা সম্ভব নয়, এটা আরেকটা বিশাল অধ্যয়নের ব্যাপার। ইনশাআল্লাহ ভবিষ্যতে এই বিষয়ে আলোচনা করা যাবে। তবে সবচেয়ে কমন যে বিষয়টি আপনি পাবেন তা হলো রুহু শব্দটি, আত্মা, স্পিরিট। আল্লাহ তাকে বলেন আর রুহুল কুদুস, পবিত্র আত্মা, আর রুহুল আমিন, বিশ্বাসী আত্মা, রুহানা, আমাদের আত্মা। আল্লাহ তাআলা তাকে আরও ডাকেন রাসূলুন কারিম, সম্মানিত বার্তাবাহক বলে। সর্বশেষ আরেকটি নাম বলেই আমরা অগ্রসর হব সময় স্বল্পতার কারণে। এই নামটি আল্লাহ বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে নয়, বরং ওয়ারাকা ইবনে নাউফেলের কাছ থেকে, যিনি ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চাচাতো ভাই। ওয়ারাকা বলেছিলেন, ইনি হলেন আন-নামুস, যাকে মূসা আলাইহিস সালামের কাছে প্রেরণ করা হয়েছিল। জিবরাইল আলাইহিস সালাম দেখতে কেমন ছিলেন? তিনি দেখতে কেমন ছিলেন? জিবরাইল আলাইহিস সালাম বিভিন্ন রকম আকৃতি ধারণ করতেন। তিনি মানুষের আকৃতি ধারণ করতেন, আবার কখনো কখনো তিনি ফেরেশতার আকৃতিও ধারণ করতেন, কিন্তু সেটা তার পূর্ণাঙ্গ আকৃতি ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জিবরাইল আলাইহিস সালামকে দেখেছি আর তার ছিল ছয়শো ডানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি আল্লাহ প্রদত্ত একটি বিশাল সিংহাসনে উপবিষ্ট হয়ে সম্পূর্ণ দিগন্তকে ঢেকে ফেলতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওই ছয়শো ডানা শুধু ছড়ানোই থাকতো না, তার ডানাগুলো থেকে প্রতিনিয়ত মণিমুক্তা ঝরতে থাকত, আর তার ডানার রং ছিল সবুজ, তার পায়ের পাতার রঙও ছিল সবুজ। ফেরেশতার আকৃতিতে তাকে এমন দেখাতো, আর তিনি হলেন অন্য সকল ফেরেশতাদের চেয়ে আলাদা। মনুষ্য আকৃতিতে তাকে কেমন দেখাতো? জিবরাইল আলাইহিস সালাম কয়েকজন মানুষের আকৃতি ধারণ করতেন, তাকে বিভিন্ন রকম দেখাতো। কিন্তু যখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসতেন, তিনি সুনির্দিষ্ট একটি রূপ নিয়ে আসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরিল আলাইহিস সালামকে দিহিয়া ইবনে খলিফা আল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো দেখাতো। দিহিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হতো বনু কালবের ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে মহিলারা কি বলেছিল? ইনি একজন সুন্দর ফেরেশতা। তো দিহিয়াকে বলা হতো বনি কালবের ইউসুফ। মহিলারা দিহিয়াকে পছন্দ করত।
জিবরিল আলাইহিসসালামের সাথে নবী রাসূলদের সম্পর্ক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং জিবরিল আলাইহিসসালামের সম্পর্ক কেমন? প্রথমত তিনি হলেন কালিমুল্লাহ মিনাল মালাইকা, ফেরেশতাদের পক্ষ থেকে যার সাথে আল্লাহ তাআলা কথা বলেন তিনি হলেন জিবরাইল আলাইহিসসালাম। আপনি হয়তো ভাবতে পারেন, আল্লাহ কি সকল ফেরেশতাদের সাথে কথা বলেন না? উত্তর হলো না। মানুষের মাঝ থেকে যেমন নির্দিষ্ট কয়েকজনের সাথে আল্লাহ তাআলা সরাসরি কথা বলেন, ঠিক তেমনি ফেরেশতাদের মাঝ থেকেও নির্দিষ্ট কয়েকজনের সাথে আল্লাহ তাআলা সরাসরি কথা বলে থাকেন। আল্লাহ তাআলা চারজন ফেরেশতার সাথে কথা বলে থাকেন। মোকাসসিমাতে আমরা, যারা আল্লাহর বিভিন্ন নির্দেশের বাস্তবায়ন ঘটান, এই চারজনের সাথে আল্লাহর সরাসরি কথা বলার বর্ণনা পাওয়া যায়। কিন্তু আল্লাহ সবসময় সরাসরি জিবরিল আলাইহিসসালামের সাথে কথা বলে থাকেন। এমন একজন নবীর কাহিনী আপনি পাবেন না যেখানে জিবরিল আলাইহিসসালামের আলোচনা নেই। আপনি যদি কাসাসুল আম্বিয়া পড়েন, প্রত্যেক নবীর আলোচনায় কোনো না কোনোভাবে জিবরাইল আলাইহিসসালামের নাম উঠে আসবেই, তার উল্লেখ থাকবেই, কারণ তাকে এক লাখ চব্বিশ হাজার পয়গম্বরের কাছে পাঠানো হয়েছিল। মুসনাদে ইমাম আহমদের একটি হাদিসে এক লাখ চব্বিশ হাজার নবীর কথা উল্লেখ আছে। তাদের মাঝে তিনশত পঞ্চাশ জন ছিলেন রাসূল। তাদের প্রত্যেকের কাছে জিবরিল আলাইহিসসালামকে পাঠানো হয়েছিল তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, গড়ে তোলার জন্য, সমর্থন দেওয়ার জন্য, প্রতিরক্ষার জন্য। তিনি প্রথম থেকেই তাদের সাথে ছিলেন। তার আরেকটি উপাধি কি ছিল? নাসিরুল আম্বিয়া। তিনি ছিলেন নবীদের সাহায্যকারী। জিবরাইল আলাইহিসসালামই ইব্রাহিম আলাইহিসসালামকে শয়তানের প্রতি পাথর ছুঁড়তে বলেছিলেন, আর আমরা সেই ঘটনার স্মরণে শয়তানের প্রতি পাথর নিক্ষেপ করি। সুবহানাল্লাহ। দেখুন সেই ঘটনার কত চমৎকার ঐতিহ্য আমাদের। জিবরাইল আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামকে হজের নিয়ম কানুন শিখিয়েছিলেন। কখনো কখনো জিবরাইল আলাইহিসসালামের ভূমিকাকে স্পষ্ট রূপে উল্লেখ করা হয় না। ইউসুফ আলাইহিসসালামের গল্পে কখনো কি জিবরাইল আলাইহিসসালামের উল্লেখ পেয়েছেন? আপনি ইউসুফ আলাইহিসসালামের উপর বিশাল আলোচনা শুনতে পারেন, সেখানে হয়তো জিবরাইল আলাইহিসসালামের কথা কখনো বলা হয় না, কিন্তু তিনি সেখানে আছেন। যখন তিনি প্রাপ্তবয়স্ক হলেন আর আমরা তাকে প্রজ্ঞা এবং জ্ঞান দিয়েছি, এতে ইঙ্গিত পাওয়া যায় যে তার নবুয়ত অনেক কম বয়সে শুরু হয়। আল্লাহ এবং জিবরাইল আলাইহিসসালামের সাথে তার সম্পর্ক অনেক কম বয়স থেকে শুরু হয়। জিবরাইল আলাইহিসসালামের সাথে হযরত ইউসুফের কখন প্রথম দেখা হয়? যখন তার ভাইরা তাকে সেই কূপে নিক্ষেপ করেছিল আর তিনি কূপের তলায় পড়তে যাচ্ছিলেন, তখন তিনি এমন এক লোকের হাতের উপর ল্যান্ড করেন যাকে তিনি আগে কখনোই দেখেননি। তিনি ছিলেন জিবরাইল আলাইহিসসালাম। জিবরাইল আলাইহিসসালাম তাকে ধরে ফেলেন যেন ইউসুফ আলাইহিসসালাম পড়ে গিয়ে ব্যথা না পান। সুবহানাল্লাহ।
চিন্তা করে দেখুন, ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি এ ব্যাপারে মন্তব্য করতে গিয়ে বলেন, এই ঘটনায় নিদর্শন রয়েছে যে কোনো সৃষ্টি আল্লাহর রজ্জু ধারণ করলে আল্লাহ তাআলা অবশ্যই তাকেও ধারণ করেন। তিনি আপনাকে পড়ে যেতে দিবেন না, তিনি আপনাকে নষ্ট হয়ে যেতে দিবেন না। মাঝে মাঝে এই উল্লেখটা খুবই সূক্ষ্ম, আপনি হয়তো কোনো লক্ষণীয় উল্লেখের কথা শুনেন না। এখানে জিবরাঈল আলাইহিস সালামের ভূমিকাটা খুবই তাৎপর্যপূর্ণ। ইউসুফ আলাইহিস সালাম যেন পড়ে গিয়ে ব্যথা না পান, সেজন্য আল্লাহ তাআলা তাকে পাঠালেন ধরে ফেলার জন্য। কখনো কখনো বর্ণিত গল্পের নবীর সাথে নয়, বরং নবীর শত্রুদের সাথে জিবরাঈল আলাইহিস সালামের উল্লেখ পাওয়া যায়। তো মুসা আলাইহিস সালামের ঘটনা, তিনি মুসা আলাইহিস সালামের সাথে বহুবার ছিলেন, কিন্তু মুসা আলাইহিস সালামের ঘটনায় আমরা জিবরিল আলাইহিস সালামের উল্লেখের যে সহি বর্ণনা পাই তা আসলে তার শত্রু ফেরাউনের সাথে। তিরমিজি শরীফের একটি সহি হাদিসে বর্ণিত আছে, জিবরাঈল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন এবং তাকে বললেন, ফেরাউনের মৃত্যুর দিন যদি আপনি আমাকে দেখতেন, সে যখন সমুদ্রের তলায় ডুবে মারা যাচ্ছিল, আমি গিয়ে তাকে পেলাম এবং তার মুখে কাদা নিক্ষেপ করতে লাগলাম। আমি ভয় পাচ্ছিলাম যে সে হয়তো লা ইলাহা ইল্লাল্লাহ বলে ফেলবে, আর ফলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। কারণ আমি ভয় পাচ্ছিলাম সে হয়তো অনুশোচনা করে লা ইলাহা ইল্লাল্লাহ বলে ফেলবে আর আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিল আলাইহিস সালামের চেয়ে বেশি কে চেনে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জিবরিল আলাইহিস সালামের চেয়ে বেশি কে চেনে? জিবরিল আলাইহিস সালাম জানেন আল্লাহ তাআলা এতই দয়ালু যে এমনকি ফেরাউনের মতো পাপিষ্ঠরও সুযোগ আছে, আর তিনি আশঙ্কা করছিলেন যে ফেরাউনের এক মুহূর্তের অনুশোচনা তার হয়তো সারা জিন্দেগির অপরাধ মুছে দিতে পারে। জিবরিল আলাইহিস সালাম চিন্তিত ছিলেন যে ফেরাউনের জন্য হয়তো একটা সুযোগ তৈরি হতে পারে। এখন জিবরিল আলাইহিস সালাম কি ফেরাউনের ভাগ্য নষ্ট করে দিলেন? না। এরপর আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে বলেন, হে জিবরিল, আমার ইজ্জত এবং গৌরবের কসম, যদি সে আন্তরিকতার সাথে ক্ষমা চাইতো আমি তাকে ক্ষমা করে দিতাম। তার মুখে তোমার কাদা নিক্ষেপ কোনো কাজে আসতো না, আমি তবুও তাকে ক্ষমা করে দিতাম। এখন দেখুন, আপনি হয়তো ভাবতে পারেন মুখে কাদা মারার কারণ কি? যখন কোনো পাপী ব্যক্তি মারা যায়, ফেরেশতারা তার মুখে আঘাত করতে থাকে। জিবরিল আলাইহিস সালাম কেন ফেরাউনকে এত ঘৃণা করতেন? তিনি বলেন, আমি সেদিন থেকে তাকে ঘৃণা করতাম যেদিন সে বলেছিল আমি তোমার শ্রেষ্ঠ প্রভু। হাদিসে আমরা জিবরিল আলাইহিস সালামের একটা বিষয় দেখতে পাই। মাঝে মাঝে যখন জিবরিল আলাইহিস সালাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন, তিনি বলতেন না আল্লাহ এটা বলেছেন, বরং তিনি বলতেন আল আলা, সর্বোত্তম প্রভু বলেছেন।
এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি জিবরিল আলাইহিস সালামের অপরিসীম শ্রদ্ধার প্রকাশ পায়। হযরত জিবরাঈল আলাইহিস সালামকে আসল আকৃতিতে দেখা ঘটনা। প্রথমবার তিনি যখন হেরা গুহায় অবস্থান করছিলেন, তিনি হযরত জিবরাঈল আলাইহিস সালাম তার আসল আকৃতি দেখানোর অনুরোধ করেন। হুজুরের অনুরোধের প্রেক্ষিতে তিনি তার আসল আকৃতি ধারণ করে দেখান। দ্বিতীয়বার মেরাজ শরীফের ঘটনায় তাকে আসল আকৃতিতে দেখেছেন, অর্থাৎ সিদরাতুল মুনতাহা নামক সেই ঊর্ধ্ব জগতে। তৃতীয়বার মক্কায় আজআদ নামক স্থানে দেখেছেন। এই ঘটনা নবুয়ত প্রাপ্তির নিকটবর্তী সময়ে সংঘটিত হয়েছিল। চতুর্থবার হুজুরের শ্রদ্ধেয় চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অনুরোধ করেছিলেন যে আমি হযরত জিবরাঈল আলাইহিস সালামকে তার আসল আকৃতি সহকারে দেখতে চাই, তখন প্রথম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিষেধ করলেন যে আপনি তাকে দেখতে পারবেন না। কিন্তু তিনি আবারও আকৃতি সহকারে দেখতে চাই। কিন্তু তিনি আবারও আরজ করলেন যে আপনি অনুগ্রহ করে দেখিয়ে দিন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি বসুন। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশে বসে গেলেন। এ সময় হযরত জিবরাঈল আলাইহিস সালাম অবতরণ করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওই যে চেয়ে দেখুন। তিনি দৃষ্টি উঠিয়ে দেখলেন হযরত জিবরাঈল আলাইহিস সালামের দেহ সবুজাভ পাথরের ন্যায় চমকাচ্ছিল। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উজ্জ্বল্য সহ্য করতে না পেরে বেহুশ হয়ে পড়ে গেলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কোন এক সময় হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাঈল আলাইহিস সালামের নিকট জিজ্ঞাসা করিলেন, হে জিবরাঈল, তোমার বয়স কত বছর হইয়াছে? হযরত জিবরাঈল আলাইহিস সালাম উত্তর করিলেন, হে আল্লাহর রাসূল, আমি আমার বয়স সম্পর্কে কিছুই বলতে পারি না, তবে আমি আপনাকে আমার বয়স সম্পর্কে এতটুকু তথ্য জানাইতে পারি যে চতুর্থ আসমানে একটি উজ্জ্বল তারকা ছিল। উক্ত তারকাটি সত্তর বছর পর পর আসমানে একবার উদয় হইত। আমি উহাকে বাহাত্তর হাজার বার উদয় হইতে দেখিয়াছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিব্রাইল, তোমার প্রতিপালকের ইজ্জতের কসম, নিশ্চয়ই আমি ছিলাম সেই উজ্জ্বল নক্ষত্র বা তারকা। জিব্রাইল আলাইহিস সালাম কোন নবীর কাছে কতবার এসেছেন? জিব্রাইল আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের কাছে বারো বার এসেছেন, ইদ্রিস আলাইহিস সালামের কাছে চারবার এসেছেন, নূহ আলাইহিস সালামের কাছে পঞ্চাশ বার এসেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে বিয়াল্লিশ বার এসেছেন, মূসা আলাইহিস সালামের কাছে চারশো বার এসেছেন, ঈসা আলাইহিস সালামের কাছে তেরো বার এসেছেন, ইয়াকুব আলাইহিস সালামের কাছে চারবার এসেছেন, আইয়ুব আলাইহিস সালামের কাছে তিরিশ বার এসেছেন, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চব্বিশ হাজার বার এসেছেন। সূত্র আল ইতকান ফি উলুমিল কুরআন। একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করেছিলেন, হে জিবরিল, আমার ইন্তেকালের পর আপনি কতবার দুনিয়াতে আসবেন?
জিবরিল আলাইহিসসালাম বললেন, দশ বার আসব এবং দুনিয়া থেকে দশটি জিনিস তুলে নেব। আর দশতম জিনিসটি তুলে নেওয়ার সঙ্গে সঙ্গেই হযরত ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় ফু দেবেন এবং কিয়ামত শুরু হয়ে যাবে। দশটি জিনিস হলো, বরকত তুলে নেওয়া হবে, ইবাদতের স্বাদ বা মজা তুলে নেওয়া হবে, পারস্পরিক মহব্বত তুলে নেওয়া হবে, লজ্জা তুলে নেওয়া হবে, হক বা সঠিক বিচার তুলে নেওয়া হবে, সবর বা ধৈর্য তুলে নেওয়া হবে, আলেমদের থেকে সত্য কথা তুলে নেওয়া হবে, যারা হক কথা জানলেও তা বলবে না, ধনীদের অন্তর থেকে সৎ সাহস উঠিয়ে নেওয়া হবে, ইমানদার ব্যক্তি থাকবে না, ইমান উঠে যাবে, কারীদের অন্তর থেকে কোরআন তুলে নেওয়া হবে।